ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ।
ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, থেকে বড় হলো জামা মামালো।
এখন এখন ঘড়ির কাঁটায় রাত্রি পৌনে দুটো, ভাব না পৌনে দুটো, একটা তেতাল্লিশ, পৌনে দুটো বাজে।
দুটো বেজে গেছে, বাজেনি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগের ভ্লগে দেখেছো, মানে জাস্ট অতটা জার্নি করে ও তো আমাকে আনতে আনতে গেছিলো, বাড়িতে এসে আমরা শুয়ে পড়েছি। লাস্ট ভিডিওতে দেখেছো নাইটি ফাইটি পরে একদম আরাম করে শুয়ে গেছি যে যার মতো। হঠাৎ করে আমার মনে হলো যে চলো দুটো রিলস বানাই। মানে আমি ভাবছি, ও বলছে যে তোমার এত এনার্জি আসে কোত্থেকে? সত্যি কথা বলতে আমার এখানে আসলে একটা অন্য লেভেলের এনার্জি কাজ করে।
যেটা আমারও আছে, কিন্তু তাই তারপরেও এত দূর থেকে জার্নি করে আসলো, আমি ভাবছি ঘুমিয়ে যাবে।
না আমার ইচ্ছে,
আমাকে বলছে ওঠ রেডি হ চল রিল বানাই। আমি ভাবলাম যে ও একটু একটু ছোট বাচ্চা হওয়া যাক আজকে আর কি।
চল। ও ওর ও আমার থেকে এক বছরের ছোট, খুব বেশি ছোট না, তবে দেখে মনে হবে আমার থেকে দশ বছরের ছোট, এরকম হচ্ছে ব্যাপার। আর সাজছেও সেই রকম, দেখেছো? আর সাজছেও সেই রকম।
তো আমার সঙ্গে আজকে এই গানটাই যাবে। আমি বলছিলাম ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল।
ছোট্ট ছোট ছোট্ট জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল। এই এই গানটা বাই the way, এই গানটা এখন ট্রেন্ডিং এ চলছে, বুঝছো?
ইয়েস।
কটা রিলস বানাবো সেই কারণে রিলস তো বানানো হয় না, তাই ভাবছি যে একটু রিলস বানাই।
আর ও পার্মানেন্ট ক্রিম করিয়েছিল চুলগুলো দিয়ে একদম শেষ করে ফেলেছিল, দিয়ে আবার ক্রিম পান নিয়ে এখন
ও না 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 না, জানে সবাই জানে, আমি শুধু সামনেটুকু করছি আর কিছু না, সামনেটুকুই করবো ব্যাস। চলো, সুন্দর লাগছে তোকে।
তোমাকে আরো বেশি সুন্দর লাগে,
না আমাকে মোটু লাগছে, দেখ পেটটা দেখ আমার, ও দেখা যাচ্ছে না।
পেট দেখতে পাচ্ছি না, আমারও নিচটা দেখা যাবে না কারণ স্কার্ট পরেছি, মিনি স্কার্ট পরেছি, এই এইটুকু মিনি স্কার্ট পরেছি, দেখে হ্যাঁ দেখে মনে হবে সত্যি সত্যি একদম পুচকি হয়ে গেছে, একদম পুচকি কিউটি পাইসা হয়ে গেছে।
ওর সাথে ওর গানটা, ওর ড্রেসের সাথে ওর লুকের সাথে পুরো গানটা যায়। তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে ওর বয়স কত লাগছে।
কত লাগছে না। আমি অ্যাকচুয়ালি আমার বয়স সামনে ছাব্বিশ তারিখ আসতে চলেছে, মানে এই মাসের না পরের মাসে সাতাশ পূর্ণ হয়ে যাবে। সিরিয়াসলি।
আইডিয়া করতে পারছো তোমরা? আরেকটা কথা শুনলে অবাক হয়ে যাবে, অবাক। বলে দিই, সবাই তো জানে, তুমি বলে দাও।
হ্যাঁ, আমার ছয় বছরের একটা মেয়ে আছে।
মানে ভাবতে পারছো, ওর সিরিয়াসলি ওর ছয় বছরের একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আমার মনে হয় যে আমিও বড় হচ্ছি, মেয়েও বড় হচ্ছে, মেয়ের বিয়ে দিতে হবে, জামাইও আমাকে দেখে ক্রাশ খেলাম আর কিছু।
ক্রাশ খেয়ে যাবে এক্স্যাক্টলি, এখন ওটাই হচ্ছে আর কি। মেয়ের বিয়ে দেওয়ার পর অনেক অনেকে খবরে শোনা যায় মেয়ের বিয়ে দেওয়ার পর জামাই শাশুড়িকে নিয়ে পালিয়ে গেছে।
না না, ছি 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 ছি, আমি ওরকম জামাই নিবই না।
আরে তোমাকে থোড়ি বলছি, এরকম হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে। তো মেয়ে রেডি হুঁ।
দেখো কি সাজলো, হয়ে গেছে, চলো আমার ডান।
আরে পার্লারে সবাই এসে বলছে যে আপু তুমি যে ক্রিমটা ব্যবহার করো, ভাড়া বাড়িতে থাকি,
ও আচ্ছা আচ্ছা,
ওইটা পর্দা উঠছিল,
সিরিয়াসলি আমি ভেবেছি পর্দা কেউ টেনেছে এইভাবে। ও মাই গড,
পর্দা উঠছিল, আমি একা থাকি মা।
কিছুক্ষণ আগে ওকে ভূতের গল্প শোনাচ্ছিলাম আমি। ওই তোকে আয়নাতে দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
পুরোটা ও খোদা। বাইরে কি সুন্দর মানে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে আর তার সাথে বাতাস বইছে। তো যদি এখন এগারোটা বাজতো ছাদে গিয়ে একটু ঢং টং করা হতো, কিন্তু অনেকটা লেট। বাতাস আসছে, ওই বাতাসের জন্য পর্দাটা উড়েছিল আর ও ভাবলো ভূতে টেনেছে।
সিরিয়াসলি তাই। তো আমরা রেডি কিসের জন্য?
আমরা রেডি রিলস বানানোর জন্য।
রিলস বানানোর জন্য। এখন আমরা রিলস বানাবো, চলো
এখন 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 আমরা রিলস বানাবো। ওকে চলো।
দেখা হচ্ছে পরে।
হুম ঠিক আছে। মানে এই শোনো, আমি যদি আমি আমি যদি ধরো কোনো একটা মুভি টুভিতে কাজ করছি, মুভিতে না কোনো কিছুতে কাজ করছি, বাট আমি ধরো ওখানটায় হচ্ছে ওই যে কী বলে রোবট, তাহলে এরকম সাজলে ভালো লাগে না?
কি হয়েছে বলো? হুম হ্যাঁ হুম হ্যাঁ এরকম এরকম এরকম।
ওকে আমরা রিলস বানাতে যাবো, চলো।
ওকে, ভিডিও বানাতে বানাতে এখন বাজে তিনটে পাঁচ কি দশ।
হ্যাঁ কিন্তু
উফ, অনেক ভারী বকেছি, অনেক জার্নি করার পরও যে এতটা আমি এনার্জি পাবো লাইক সিরিয়াসলি আমি বুঝতে পারিনি। ইনফ্যাক্ট এখনও আমার সেভাবে ঘুম আসছে না। আর ও এতক্ষণ বলছিল চা খাওয়ার কথা, ও চা খেলে তো ব্যাস আজকে রাত আর রাত না, পুরো দিনই হয়ে যাবে আমাদের, চব্বিশ ঘন্টায় দিন হয়ে যাবে।
হ্যাঁ কিন্তু আমার চা খেতে ভালো লাগে। হ্যাঁ দিয়ে তুমি সকাল সকাল থেকে ঘুমাবা, আমার কাজ আছে, তবে তুমি সকাল থেকে ঘুমাবা, আমি তোমাকে ওই টাইমে টাইমে খাবারটা পৌঁছে দেবো, তুমি খেয়ে নেবা।
ওর কাজ আছে। হ্যাঁ না না, ওরে বাবালি, আমার বাড়ি এখান থেকে জাস্ট পাঁচ দশ মিনিটের রাস্তা।
তো কি হয়েছে,
সকালবেলায় ঘুম ভাঙলে আমি চলে যাবো, কারণ মা আমার জন্য ওয়েট করছে, যেতে হবে।
আন্টিকেও ডেকে নাও এখানে
না না মা আসবে না। তো চলো টাটা, অনেক হয়েছে, বহুত গরম লাগছে, আমরা ফ্যান চালিয়ে তো কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
প্লিজ। তোমরা কিন্তু জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে, কারণ রাত্রিবেলা এত কিছু লিপস্টিক মিপস্টিক পরে এই সব করে হ্যান ত্যান লাইভ ফ্যান ট্যান অফ করে।
ঠিক আছে, অবশ্যই এত কষ্ট করে বানাচ্ছি।
তবে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে, ব্যাপারটা হচ্ছে বাইরের ওয়েদারটা এত সুন্দর, তো ও ওর বরকে মিস করতে পারে, বাট মেরা কই নেই।
আর কি, ও হ্যাঁ ভুলে গেছিলাম বলবো, বৃষ্টি হচ্ছে এখন বাইরে। না, আমার বর বৃষ্টি ভালোবাসে। ও বৃষ্টি হলে কি করে, যেহেতু বিছানার ধারে জানালা, জানালা খুলে লাইট অফ করে ফ্যান অফ করে যতই গরম হোক না কেন ও বৃষ্টি দেখে আর বৃষ্টির আওয়াজ শোনে, ওর খুব ভালো লাগে। ওর পছন্দ হচ্ছে এরকম কোনো একটা জায়গা হবে, টিনের ঘর হবে, সেখানে শব্দ হবে বৃষ্টির, ওই বৃষ্টির আওয়াজটা শুনতেও ভালোবাসে।
আচ্ছা টুংটাং শব্দ হবে বৃষ্টির।
অ্যাকচুয়ালি প্রকৃতি প্রেমী হলে যা হয়।
হ্যাঁ
তো ঠিক আছে, আমরা এখন ওইদিকে যাচ্ছি না।
গহীন যারা টিনের ঘরে থাকে তাদেরও ভালো লাগে।
এটাই, যার যেটা থাকে সে সেটাতে সন্তুষ্ট নয়, এটাই হচ্ছে বাস্তব। দূর থেকে সবকিছুই ভালো লাগে।
হুম তবে মাম্পি অনেক জার্নি করে এসছে আজকে, সারাদিনই প্রায় জার্নি করে এসছে।
হ্যাঁ সিরিয়াসলি, বাড়ি থেকে বেরিয়েছি, হ্যাঁ অনেকটা খাওয়া দাওয়া হয়েছে, ভালোই হয়েছে,
তারপরে বারোটায় সাড়ে বারোটা এখানে ঢুকেছি, খাওয়া দাওয়া যা কম বেশি হয়েছে হয়েছে, দিয়ে তারপরে তো আবার আমরা ঘুমাবো বলে মানে নাইটি ফাইটি পরেও নিয়েছিলাম। তারপরে ও বললো চলো রিলস টিলস বানাই, দু চারটে রিলস আমাদের ঠিক মতো এসেছে।
মনে হচ্ছে না ভিডিও হয়েছে না, বাস যাই হোক না কেন, রিলস হোক আর না হোক, আমরা মজা করেছি, সিরিয়াসলি দারুণ মজা হয়েছে।
তো যাই হোক মজা হয়েছে, দারুণ মজা হয়েছে, অনেক টাইম স্পেন্ড করলাম সুন্দর। তো ভিডিওটা আসবে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও ফলো করোনি অবভিয়াসলি ফলোটা করে দিও।
এবার ওকে ঘুমাতে হবে, এটা ইউটিউবে যাবে, সবাই সাবস্ক্রাইব করবে।
ওকে সাবস্ক্রাইব প্লিজ।
হ্যাঁ, আর যারা ফেসবুকে ফেসবুকে আপলোড করবো, যারা ফেসবুক থেকে দেখবে তারা একটু ফলো করে দিও।
হুম ওকে টাটা।
ওকে টাটা।